বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। এখানে আসলে আপনারা আকর্ষণীয় ডিজাইনের প্যাডেল বেসিং এবং কমোডগুলো কিনতে পারবেন। সো যারা চাচ্ছেন একটু বাজেটের ভিতর প্যাডেল বেসিং এবং কমোড কিনবেন, তার জন্য মতো আজকের ভিডিওটি। আমাদের সাথে আছে হাসনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো হাসনান ভাই, আজকে তো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, দেখবো। তার আগে একটু শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, তিন নম্বর house, Bengal mosaic and sanitary.
আচ্ছা, তো আমরা শুরুতে কি কিছু বেসিন দেখবো না কমোড দেখবো?
শুরুতে এবার বেসিন দেখাবো কম বাজেটের ভিতরে। কিছু বেসিন আছে, যেমন এটা আছে আপনাদের আমাদের স্টিলা ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, স্টেলা, হ্যাঁ, আচ্ছা, হোয়াইট আছে না?
হ্যাঁ, স্টিলা ব্র্যান্ডের, এটা আপনার প্রাইস রিজনেবল আছে। হ্যাঁ, হোয়াইট অফ হোয়াইট যে কোনো কালার চান ওই সব কালারই দেওয়া যাবে।
আচ্ছা, হুম,
এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এগুলো প্রাইস খুব সীমিত। তারপরে একটা মডেল আছে, এটা পড়বে আপনার চব্বিশশো টাকা, ওটা পড়বে ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো প্রাইস আনুমানিক? চব্বিশশো, ছাব্বিশশো টাকা।
তারপরে যে আরেকের বেসিন আছে, এই যে কালার, এই যে কালার দেখেন কত সুন্দর কালার, এই যে কালার ওয়াইজ বেসিনগুলো দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আবার ম্যাচিং করা যে বেসিন এরকম আছে, ছোট বড় আছে নাকি?
হ্যাঁ, ম্যাচিং করা কমোড, ম্যাচিং করা কমোড বেসিন নিতে পারবেন। এটা ছাব্বিশশো, এটা চব্বিশশো, এটা পড়বে বত্রিশশো।
ছাব্বিশশো, এটা চব্বিশশো, চব্বিশশো, এটা বত্রিশশো। আর এই কালারফুলটা তিন হাজার টাকা, আর ওইটা বড়টা
কালারফুলটা তিন হাজার টাকা, বড়টা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, ছোট বাট অনেক ভালো, ভিতর ভিতরে স্পেসটা অনেক বেশি, ছোট বাট ভিতরে স্পেসটা বেশি মাশাআল্লাহ।
এই বেসিনটা কিন্তু অনেক ছোট, কিন্তু গর্তটা অনেক বেশি, স্পেস অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এটা বাথরুমের জন্য স্টিলা ব্র্যান্ড, এটা বাথরুমের জন্য একটা পারফেক্ট আপনার একবারে সাইজ।
এই এই স্টেলা ব্র্যান্ডের। আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা মাশাআল্লাহ। এটা আবার যারা ক্রিম কালার চায় তাদের জন্য আছে, জি,
আর একটা আকর্ষণীয় অফারও আছে, এটা হচ্ছে ওভারঅল বাংলাদেশ সব জায়গায় স্টিলার কোম্পানির ডেলিভারি ফ্রি।
Delivery free.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিম্ন মাল হইতে হবে পঞ্চাশ পিসের মতন।
ও, পঞ্চাশ পিসের ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পিস মাল হলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এছাড়া যারা এক পিস দুই পিস নেবেন বা পাঁচ পিস নেবেন তার জন্য ডেলিভারি চার্জটা যার যার তার তার, এগুলো মাথায় রাখবেন, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এখানে যে ক্রিম কালারটা আছে, ক্রিম কালারটার প্রাইস কত বড় ভাই?
ক্রিম কালারটা তেত্রিশশো টাকা,
তিন হাজার তিনশো টাকা। আচ্ছা, এগুলা মাশাআল্লাহ
এটাও তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, এটাও ছোট, এটাও ছোট।
আর যে আরেকটা আছে যে ছোটোর ভিতরে দেখেন,
ছোটটা আমরা একটু অফ হোয়াইটটার দাম দেখি, এটা কত করে?
এই ছোট, এটা ছোটোটা হচ্ছে বাইশশো টাকা।
যাদের স্পেস কম, ওয়াশরুমে স্পেস কম বা রুমের ভিতরে স্পেস কম, তারা এটা ইউজ করতে পারবে নাকি?
জি জি।
এটা মূল্য কত রাখছেন?
এটা পড়তেছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা করে, তেইশশো। আচ্ছা, আর এটা ছোট্ট কোটো, আমি ছোট্ট বলছি, আচ্ছা একই কথা,
এটা হচ্ছে কোটো সিরামিক্সের। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো,
যে যে আরেকের আছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। আচ্ছা, সো বন্ধুরা, প্যাডেল বেসিনে কিন্তু আরো অনেক কালেকশন আছে। আমরা আসলে বড় প্যাডেল বেসিন যারা আছেন, বড় প্যাডেল বেসিনও আছে, দেখতে পাচ্ছেন হিউজ আকৃতির যে গোল আছে।
এই যে আরো বড় আছে, বড় প্যাডেল বেসিন আছে, এই যে বড় বড়,
আপনি চাইলে এই এটার সাথে ম্যাচ করে, হ্যাঁ, আপনি চাইলে গোলটাও নিতে পারবেন, চাইলে এরকম স্কোয়ার শেপটাও নিতে পারবেন, রাউন্ড শেপটাও নিতে পারবেন নাকি?
এগুলো আন্ডার কাউন্টার। জি,
আচ্ছা, এগুলো কত করে শোনা বড় ভাই?
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এটা পাঁচ হাজার আটশো টাকা করে মাশাআল্লাহ।
ওটা হচ্ছে পাঁচ হাজার আটশো,
আর এই যে এই একটু শেপ যেটা একটু ক্রস করা চার হাজার।
এটা পঁয়তাল্লিশশো। প্যাডেল বেসিং তো দেখাইছি, এবার কিছু কমোড দেখতে পারেন দেশি কম রেঞ্জের ভিতরে, যেমন আরেক রেট আছে ছয় হাজার পাঁচশো।
জি জি আচ্ছা আচ্ছা হুম হুম
তারপরে যে স্টিল আছে, এটা কিন্তু জেট ফ্লাশ কমোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা আছে, এটা হচ্ছে মুসলিম কমোড, এটা ফানি সিট না, কম রেঞ্জের ভিতরে মুসলিম কমোড। তারপরে একটা আছে স্টিল, এটা হচ্ছে আট হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো কত করে? আট হাজার দুশো, এটা
এই যে একটা আছে স্টিলার, এটা হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। আচ্ছা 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 এগুলা
এটা হচ্ছে পিটার আপ কমোড, অনেকে পিটার আপ কমোড সম্বন্ধে জানে না, এটা দেওয়াল থেকে লাইন আসে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পিটার আপ কমোড, এটা চাইনিজ আবার দেশীয় হয়, এটাও পিটার আপ হবে, এটাও পিটার আপ হবে।
হুম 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 আচ্ছা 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 হুম হুম আচ্ছা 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 এগুলো প্রাইস কত করে পড়ছে?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
জি, আর একটা কমোড আছে, এটা হচ্ছে ভিভো ব্র্যান্ডের, বিগো বিগো,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? বিগো। বিগো। এগুলো হাইড্রোলিক ইয়া থাকবে না, সিট cover থাকবে, জেট ফ্লাশ থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
এটা hydraulic, hydraulic জেট ফ্লাশ। জি, এটা পড়বে সতেরো হাজার।
বিগো এটা কত করে পড়ছে? সতেরো হাজার টাকা। এই যে এই পাশে একটা, এটা একটু বড়, যারা একটু বড় চাচ্ছে, একটু সুন্দর চাচ্ছে, যে নিচের শেপটা এরকম সুন্দর চাচ্ছে, হ্যাঁ জি, এগুলো অবশ্যই হাইড্রোলিক সিট কভার থাকবে।
একটা আছে যেটা বড়, জি জি জি, স্কোয়ার শেপ, স্কোয়ার শেপ। জি,
আচ্ছা, এগুলো ফিটিংসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
এটা বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
বিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি। এগুলো কত করে পড়ছে নিকো?
নিকো এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো নিকো পড়বে। আচ্ছা, এটা কমফোর্টের একটা আছে, দেখতে পাচ্ছেন কমফোর্টের মূল্যটা বলে দেন একটু।
জি, you comfort এটা পনেরো হাজার।
এই পনেরো হাজার you comfort এটা পেয়ে যাচ্ছেন।
You comfort এই যে চব্বিশ ইঞ্চি, যাদের ছোট বাথরুম তারা দেখতে পারেন যে ছোটদের জন্য এটা,
ছোট ছোট যাদের জায়গা কম, স্পেস কম। জি আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন দুইটা?
এটা পড়বে তেরো হাজার টাকা করে।
তেরো হাজার টাকা, থ্রি হান্ড্রেড এম এম নাকি?
জি।
তেরো হাজার টাকা করে, মাশাআল্লাহ। সো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে একটা ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওর মাঝখানে দেখানোর চেষ্টা করছি যে হাই কমোড এবং পাশাপাশি যে প্যাডেল বেসিনগুলো আছে এগুলোর প্রাইস আমরা জানাতে চাচ্ছিলাম। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও লাক্সারিয়াস কমোড বেসিন আছে, এগুলো নিয়ে আমরা খুব শীঘ্র একটা ভিডিও নিয়ে আসবো, যেটার মধ্যে আপনি লাক্সারি কমোডগুলো পাবেন এবং টপ বেসিনগুলো পাবেন, সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিও আমরা সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করছি। নেক্সট ইনশাল্লাহ আরও চমৎকার কিছু নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে অনেক স্যানিটারি আইটেম আছে, তো আপনার একটা ফিটিংস বা sanitary fittings বা আইটেম যেগুলো প্রয়োজন সব কিছু কিন্তু পেয়ে যাবেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে এখানে আসলে। সো আজকে আমরা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।